বন্ধুরা সবাই কেমন আছে? আবার একটা নতুন নাটক নিয়ে। তো নাটকটার নাম হলো বউ জামাই বয়রা। এই নাটকটা নতুন, থাম্বনেলটা অবশ্যই দেখতে পাচ্ছেন, অবশ্যই খুব ট্রেন্ডিং চলছে। দেখেন শান্ত কিভাবে দেখেন মাইকিং করে ফেলছে, দেখেন ওয়াও। তারা তার বিয়ে ভাঙে যায় যাতে মাইকিং করছে, দেখেন কিভাবে কত রোমান্টিক ভিডিওটা দেখেন। সে মাইক পিছিয়ে সব কথা বলছে, তার বিয়ে যেন কেউ ভেঙে না দেয়। অনেক সুন্দর দেখেন, সবাই তার মাইকিং শুনছে। দেখেন সঙ্গে লামহাও আছে, লামা লাইকার অভিনয়। দেখেন কিভাবে মাইক পিছিয়ে কথা বলছে, তার বিয়ে ভেঙে যায় কি। আপনার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নাটকটা অনেক সুন্দর, দেখেন কত ভয় কত খুশি নাটক।
আরে বেয়াই সাহেব, আপনি তো আসল কথাই কন নাই।
দেখেন সে বিয়ের কথা আরেকটা কথা কথা বলছে।
আসল কথা কন না।
দেখেন বন্ধুরা, সে বয়রা সেটার কথা বলছে, সে কানে শোনে না।
আরে আপনি যে বয়রা, আপনি এলাকাবাসী কন, এটা যেন পাত্রীপক্ষের কাছে না কয়, না তো আপনার বিয়ে এমনি ভেঙে যাবে।
ওয়াও, সে দেন বয়রা আমি দেখেন কানে শোনে না, তারপর সে বয়রার কথাটা বলে দিল। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।
আপনি আমার বিয়ে, আপনি।